আরও একটি নতুন ভিডিওতে এক্সাম বোর্ডে তোমাদের সকলকে স্বাগত। আজকের এই ভিডিওটিতে পলিটিক্যাল সায়েন্স থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কুড়িটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। চলো এক নম্বর প্রশ্ন নিয়ে শুরু করা যাক। সংবিধান সভার সিম্বল কী ছিল? উত্তর হাতি। পরবর্তী কোশ্চেন দুই নম্বর, সংবিধান সভার ধারণাটি কে অগ্রসর করেন? উত্তর এম এন রায়। পরবর্তী কোশ্চেন তিন নম্বর, কোন চার্টার অ্যাক্টের মাধ্যমে লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক ভারতের প্রথম গভর্নর জেনারেল হয়েছিলেন? উত্তর চার্টার অ্যাক্ট আঠারোশো তেত্রিশ। পরবর্তী কোশ্চেন চার নম্বর, সাম্প্রদায়িক নির্বাচনের জনক কাকে বলা হয়? উত্তর লর্ড মিন্টোকে। পরবর্তী কোশ্চেন পাঁচ নম্বর, কোন আইনের মাধ্যমে সত্যেন্দ্র প্রসাদ সিনহা ভাইসরয়ের কার্যনির্বাহী কমিটির প্রথম ভারতীয় সদস্যরূপে যোগদান করেন? উত্তর ভারতীয় কাউন্সিল বা পরিষদ আইন উনিশশো নয়। পরবর্তী কোশ্চেন ছ নম্বর, উনিশশো উনিশ সালের ভারত শাসন আইন কি নামে পরিচিত? উত্তর মন্টেগু চেমসফোর্ড সংস্কার আইন। পরবর্তী কোশ্চেন সাত নম্বর, কলকাতায় সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠা হয় কোন আইনের মাধ্যমে? উত্তর রেগুলেটিং অ্যাক্ট সতেরোশো তিয়াত্তর। পরবর্তী কোশ্চেন আট নম্বর, নেহেরু রিপোর্ট কত সালে প্রকাশিত হয়? উত্তর উনিশশো আঠাশ সালে। পরবর্তী কোশ্চেন ন নম্বর, কোন আইন বলে কেন্দ্রীয় আইনসভাকে দ্বিকক্ষ বিশিষ্ট করা হয়? উত্তর ভারত শাসন আইন উনিশশো উনিশ। পরবর্তী কোশ্চেন দশ নম্বর, কোন আইন দ্বারা ভারত সচিব পদটি সৃষ্টি করা হয়? উত্তর ভারত শাসন আইন আঠারোশো আটান্ন। পরবর্তী কোশ্চেন এগারো নম্বর, আগস্ট প্রস্তাবের সময় ভারতের ভাইসরয় কে ছিলেন?
উনিশশো বিয়াল্লিশ সাল ছিল যদিও। উত্তর লর্ড লিনলিথগো। পরবর্তী কোশ্চেন, গান্ধীজি কোন প্রস্তাবকে post dated cheque on a crashing bank বলে আখ্যা দিয়েছিলেন? উত্তর ক্রিপস প্রস্তাবকে। পরবর্তী কোশ্চেন, স্বাধীন ভারতের প্রথম স্বাস্থ্যমন্ত্রী কে ছিলেন? উত্তর রাজকুমারী অমৃত কাউর। পরবর্তী কোশ্চেন চোদ্দ নম্বর, গণপরিষদের সর্বমোট কয়টি কমিটি বসেছিল? উত্তর বাইশটি। পরবর্তী কোশ্চেন, ভারতীয় গণপরিষদ হল আইনজীবীদের স্বর্গ, একথা কে বলেছিলেন? উত্তর রাষ্ট্রবিজ্ঞানী জেনিংস। পরবর্তী কোশ্চেন ষোলো নম্বর, গণপরিষদে মোট কটি অধিবেশন অনুষ্ঠিত হয়েছিল? উত্তর এগারোটি। পরবর্তী কোশ্চেন সতেরো নম্বর, কমনওয়েলথে ভারতের সদস্যপদ কত সালে অনুমোদন পায়? উত্তর উনিশশো উনপঞ্চাশ সালে। পরবর্তী কোশ্চেন আঠেরো নম্বর, গণপরিষদ গঠনে সমগ্র ভারতবাসীদের কত পার্সেন্ট তাদের মোট অধিকার প্রয়োগ করতে পেরেছিলেন? উত্তর চোদ্দ পার্সেন্ট। পরবর্তী কোশ্চেন, গণপরিষদে সর্বমোট কয়জন মহিলা সদস্য ছিলেন? উত্তর নজন। শেষ অর্থাৎ কুড়ি নম্বর প্রশ্ন, গণপরিষদের নজন মহিলা সদস্যের মধ্যে অন্যতম কে ছিলেন? উত্তর দুর্গাবাই দেশমুখ। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ তোমাদের কাছে রিকোয়েস্ট, অবশ্যই সাবস্ক্রাইব এবং কমেন্ট করে দিও, যাতে করে নতুন ভিডিও সবার আগে পাও। টাটা, খুব ভালো থেকো।